মনোযোগ সহকারে শুনবেন এবং পুরো লাইভটি দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। ছেলে বা মেয়ে গোপনীয় চিকিৎসা, যৌন রোগের চিকিৎসা, হাঁপানি রোগের চিকিৎসা, মাথার মির্গি ব্যায়াম যা রয়েছে, প্রতিবন্ধী ভুগতেছে অনেকদিন যাবৎ থেকে, তার জন্য তদবির করতে চান এবং আপনার বাচ্চা কাচ্চা হচ্ছে না, বাচ্চা কাচ্চার জন্য তদবির করতে চান, আপনার শরীরে তাবিজ কবজ এবং আপনাকে বান মেরে রেখেছে, কালো জাদু করে রেখেছে, সেগুলো নষ্ট বা ভরসা করতে চান, আজই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানা রূপে ব্ল্যাক ম্যাজিক কালা জাদুর মাধ্যমে, কালী সাধনের মাধ্যমে কীভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে তদবির করে থাকেন দিদি ঠাকুর। আজই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানা রূপে কীভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে তদবির করা হয়। আপনার শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন আপনাকে দেখতে পারে না, তাকে আয়ত্তে আনতে চান, বশে আনতে চান, আপনার হাতের মুঠোয় আনতে চান, আজই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। জীবনের শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। শুধু তাই নয়, আপনাকে জায়গা জমির দিক থেকে বিরত রেখেছে, টাকা পয়সা থেকে আপনাকে বঞ্চিত করেছে, সেগুলো যদি হাতিয়ে নিতে চান বা আপনার কাছে নিতে চান, তাহলে কি করবেন? তাদের নাম, ঠিকানা, জেলা, গ্রাম, থানা সম্পূর্ণ সঠিক দেওয়ার চেষ্টা করবেন। যারা দালালের চক্করে পড়ছেন বা প্রতারণার শিকার হয়েছেন, জীবনের শেষ চিকিৎসা মনে করে দিদি ঠাকুরের কাছ থেকে একটি তদবির করবেন। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। কালী কালী মহাকালী, শিবকালী শ্মশানকালী, বটকালী মাদারকালী, বজ্রকালী। জয় মা কালী, জয় মা কালী। কালী কালী মহাকালী, শিবকালী শ্মশানকালী, বটকালী মাদারকালী, বজ্রকালী, জয় মা কালী। আপনারা হতাশ হবেন না, হয়রানি হবেন না। দিদি ঠাকুর কাজের আগে ফিফটি পার্সেন্ট নেয়, কাজের পরে ফিফটি পার্সেন্ট নেয়। আজও যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানা রূপে ব্ল্যাক ম্যাজিক কালাজাদুর মাধ্যমে, কালী সাধনের মাধ্যমে আজই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন।
চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে কীভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান চ্যালেঞ্জের মোকাবেলায় তদবির করে থাকেন দিদি ঠাকুর, বিফলে মূল্য ফেরত। শুধু তাই নয়, লটারিতে যারা জয়লাভ করতে চান, লটারিতে যারা তদবির করতে চান, আজই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। আপনি লটারিতে অনেকদিন যাবৎ থেকে খেলতেছেন, লটারি পাচ্ছেন না, জয়লাভ করতে পারছেন না, জয়লাভ করতে চান, আজই আপনারা যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানা রূপে কীভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে তদবির করা হয়। কথাগুলা মনোযোগ সহকারে শুনবেন এবং পুরো লাইভটি দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না যে দিদি ঠাকুর কী বলল আর কি করল। আপনাদের দুহাত অনুরোধ করে বলতেছি, এই দিদি ঠাকুরের কার্যকলাপ অন্যরকম, ভয়ানক, ভয়াবহ। তাই আজই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানা রূপে ব্ল্যাক ম্যাজিক কালা জাদুর মাধ্যমে কালী সাধনের মাধ্যমে তদবির করা হয়। আপনি কি আমার চ্যানেলে নতুন? তাহলে ফেসবুক আইডি ফলো করবেন, টিকটক আইডিটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল যদি আমার নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। এসেছিল দিদি ঠাকুর ব্ল্যাক ম্যাজিক কালা জাদু নিয়ে আপনাদের মন রক্ষা করার জন্য এবং আপনাদের উপকারের জন্য, আপনাদের ভালোর জন্য। এই দিদি ঠাকুর চ্যালেঞ্জ করে যে কোনো কঠিন ও জটিল সমস্যার সমাধান একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে তদবির করে থাকেন। এভাবে যদি আমার আমি যদি আপনাদের সামনে এসে।